ছোটবেলাতেই যখন ইংরেজি বারো মাসের নাম শিখেছি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তখন জানতে পেরেছি সেপ্টেম্বর মাস হচ্ছে আমার বার্থডে। আমার মার থেকে জানার পর সবসময় ওয়েট করতাম এই সেপ্টেম্বর মাসটা কবে আসবে। আমার থেকে আমার পরিবারের সদস্যদের সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট কাজ করতো। আমার বাবা নতুন জামা নিয়ে আসতো, বই, ভাই, বোন, বাবা, আপ, মা সবাই মিলে সেটাকে সেলিব্রেট করতো, সবার জন্য গিফট নিয়ে আসতো, অন্যরকম একটা মজাই ছিল। বড় হয়ে যাওয়ার পরও আমার হাজব্যান্ড সেই সেপ্টেম্বর মাসটাকে খুব সুন্দর করে উদযাপন করে। নিজের মানুষগুলো কাছে না থাকলেও তার কাছে আসার পরও আমার এই দিনটাকে একদম অন্যরকম দিন মনেই হয় না। আজকে আমরা সবাই মিলে মোহাম্মদ আর মোহাম্মদের পাপাকে নিয়ে আমরা আমাদের বার্থডে সেলিব্রেট করতে গেলাম। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হঠাৎ করে মোহাম্মদের বাবা আমাকে রাতের বেলা বললো চলো রেডি হয়ে বাইরে গিয়ে ডিনার করে আসি। অলওয়েজ আমরা বাইরে গিয়ে ডিনার করি অথবা লাঞ্চ করি, যেহেতু উইকডেজ ছিল তাই ডিনারে চলে গিয়েছি। আসলে আমার তেমন একটা ইচ্ছে করেনি এবার যেতে, আসলে কেন যেন খুব মিস করি স্পেশালি বাবা মা ভাই বোন তাদেরকে, কারণ ছোটোবেলাতেই তারাই আমার বার্থডেগুলো খুব সুন্দর করে সেলিব্রেট করতো। বন্ধুবান্ধব আসতো, আশেপাশে থেকে প্রতিবেশীজন সবাই আসতো, আর সবাই না ওয়েট করতো আমার বার্থডের জন্য। খুব জাঁকজমকভাবে আমার বার্থডেটা সেলিব্রেট হতো দেখে আমার মনে সবসময় এইটা থাকতো যে আবার কবে সেপ্টেম্বর মাস আসবে। সেই ছোট্ট থেকে এই পর্যন্ত প্রতিটা বছরই কেউ না কেউ বার্থডে সেলিব্রেট করেছে, বাট নিজের পরিবারের যে ছোটোবেলার যে স্মৃতিগুলো সেগুলো থেকে বের হয়ে যাওয়াটা খুবই মুশকিল। খুব মিস করি মা বাবাকে, বাবা নেই দুনিয়াতে, তারপরও বাবার দেওয়া সেই গিফটগুলো খুব মনে পড়ে। আমার বায়না ছিল লাল হলুদ এই দুইটা ফ্রক থাকবেই, সেই দুইটা ফ্রক পরি দেন আমি কেকগুলো কাটবো। আজকে বাবা নেই, তারপরও মনে মনে সেই জিনিসটাকে মিস করি। আর এখন ইউএসএতে আসার পর মোহাম্মদের পাপা আরও বেশি আমাকে ওই দিনটার মধ্যে স্পেশাল ফিল করে, যাতে আমি অতটা বেশি কষ্ট না পাই। আমি জানি না কার কীরকম মনে হয়, বাট আমার কাছে মনে হয় এই দিনটা খুব স্পেশাল একটা মানুষের জন্য। আমার খুব ভালো লাগে এই দিনটাতে সবাই উইশ করে, তারপর হচ্ছে সবাই গিফট দেয়, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। ফেসবুকে অল অলওয়েজ আমাকে সবাই উইশ করে, তাছাড়া কাছের মানুষ তারা গিফট দেয়, সেটা আমার খুব ভালো লাগে। তো মোস্ট অফ the time আমরা বাইরে গিয়ে কেনাকাটা করি, ও আমাকে অনেক গিফট দেয়, আমরা ডিনার করি, লাঞ্চ করি, বা এ সারাটা দিন খুব এনজয় করি। তো আজকে যে যেহেতু উইকডেজ ছিল আর আমার না তেমন একটা কেমন ইচ্ছে করছিল না, তারপরও ও অফিস করে আসার পরও আমরা দুইজন একটা মেক্সিকান রেস্টুরেন্টে গেলাম। সবচেয়ে মজার বিষয় হলো ওখানে যাওয়ার পর জানতে পারলাম যে এখানকার ওনার হচ্ছে একজন বাংলাদেশি। আর সবচেয়ে বড় যে কথা, সেখানে গিয়ে দেখলাম যে বাংলাদেশি মেনু সব খাবার ছিল, কিন্তু দুঃখের ব্যাপার হলো সব মানে কিচেন ক্লোজ হয়ে গিয়েছে। তারপরও যা খেয়েছি সেটাই অনেক মজা ছিল। ও যে এত ব্যস্ততার মধ্যেও এই সুন্দর দিনটাকে খুব সুন্দর করে উদযাপন করলো সেটা তো বলেই শেষ করতে পারবো না। Thank you so much. আমি ভাবলাম আপনাদের সাথে মিনি ব্লগটা শেয়ার করি। আসলে তেমনভাবে ব্লগ বানানোর প্ল্যান ছিল না, হঠাৎ করে মনে হলো যে না, যারা যারা আমাকে উইশ করেছে তাদেরকে thank you বলে আমি একটা ব্লগ বানিয়ে ফেলি। তারপর আমরা এখানে যেই ধরনের মেক্সিকান ফুডগুলো ছিল, বিফ এম্পানাডান্স, তারপর ছিল হচ্ছে টাকোস, এই খাবারগুলো অর্ডার দিয়েছি। সাধারণত এগুলো আমরা হালাল পাই না, এটা এইচ এম এস এ হালাল ছিল। তো এখানে আসার পর একজন স্প্যানিশ যে মেন শেফ ছিল সে মুসলমান হবে ইনশাল্লাহ নেক্সট টাইম, সে কোরআন শরীফ পড়ছিল। মুসলমান হওয়ার জন্য সে কোরআন শরীফ পড়ছে, সেটা দেখে আমাদের খুব ভালো লাগলো। তো এটা মোহাম্মদের পাপা একটু রেকর্ড করছিল।
খুব সুন্দর হলো।
Assalamu alaikum guys. We came to um, Fiesta one hundred percent certified Zobia Halal, you know, H M S. Um, you see the menu. This is um, Brother Gustavo, and then uh, he's from Passaic, and then the owner, he's from Bangladesh, he's from Teaneck.
আসসালামু আলাইকুম।
And then Brother Gustavo already has the Spanish Quran, as you can see right there, El Quran Escalandero. So he's already reading, and we ask Allah subhanahu wa ta'ala to guide him. See, this is written in Spanish. And may Allah, he has a beautiful family and a daughter. And then the, he's too, he knows about Islam since nine years back. So we came to it the first time, you know, we drove one hour and we had such a beautiful food and uh, such a beautiful environment, the place, the people, and we love it here. We welcome everybody to come from all over New Jersey and New York, anywhere you guys can come and have a seat and enjoy the beautiful, good food. They have all different types, Mexican, they have the Italian, and they have, you know, Bangladeshi food, which we were shocked, you know, and they do all the events also. So next time we'll see them in the events also, inshallah.
ব্যাপারটা ভালো লেগেছে বলে তাই এটাকে রেকর্ড করলাম। তো এটাই ছিল আজকে আমার birthday vlog. Thank you so much everyone পুরো ব্লগটি দেখার জন্য। দিনটা খুব ভালো কেটেছে। আর যারা যা উইশ করছেন তাদেরকে আবারও thank you জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।